টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। রুবেলুর রহমান ও ইমরান হোসেন মনিমের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি শাহনাজ বেগম। রাজবাড়ীতে যথাযোগ্য মর্যাদার সাথে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ সোমবার সকালে পর্যায়ক্রমে জেলা শহরের লোকোশেড বধ্যভূমিতে ফুলেল শ্রদ্ধাঞ্জলি অর্পণ ও দোয়া মোনাজাত করা হয়। সে সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক দিলশাদ বেগম, পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা। এর আগে রাজবাড়ী জেলা আওয়ামী লীগের উদ্যোগে জেলা কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন নেতাকর্মীরা। পরে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী ইরাদত আলীর নেতৃত্বে একটি র্যালি নিয়ে লোকোশেড বধ্যভূমিতে পুষ্পমাল্য অর্পণ এবং শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও দোয়া মোনাজাত করা হয়। ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ী এর সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।